পানি উন্নয়ন বোর্ডের তদন্তের নামে পরিকল্পিতভাবে হামলার মঞ্চ তৈরি করেন এসও ইমরান, অভিযোগ দিদারুল ইসলাম বাবুর। শ্যামনগর উপজেলা থেকে মোহাম্মদ আবদুল্লাহ আর মামুনের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার বুড়িগোয়ালিনী ডাকবাংলো কলোনিতে খাবার পানির পুকুর নষ্ট, গাছ কেটে আত্মসাৎ ও নানা দুর্নীতির অভিযোগে কেয়ারটেকারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন স্থানীয় বাসিন্দা দিদারুল ইসলাম বাবু। অভিযোগটি দাখিল করা হয় পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিনের কাছে। তদন্তের জন্য পাঠানো হয় শ্যামনগর পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী এসও মোহাম্মদ ইমরান সর্দারকে। আঠেরো আগস্ট ইমরান বাবুকে ফোন করে জানান, উনিশে আগস্ট সকাল এগারোটার দিকে তদন্ত হবে এবং তাকে ও অন্যান্য সাক্ষীদের উপস্থিত থাকার জন্য। তিনি তদন্তে আসেন দেরিতে, বিকাল তিনটার দিকে আসেন এবং সাথে করে নিয়ে আসেন কয়েকজন চিহ্নিত আওয়ামী দোসরকে। দিদারুল ইসলাম বাবু জানান, ইমরান সর্দারের সঙ্গে আসা কিছু ব্যক্তি তদন্তের সময় তাদের ঘটনা ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। তাদের বাধা দেওয়ায় অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। দিদারুল ইসলাম বাবু তাদের প্রশ্ন করে, তোমরা এখানে কেন? তোমরা কারা? এখানে কেন এসেছো? এভাবে ঝগড়া বিবাদ সৃষ্টির মতো কথা কেন বলছো? এখানে সম্পর্কে তোমরা কি জানো এবং কিসের জন্য এসেছো? বাবু তখন এমন প্রতিবাদ করে ইমরান সর্দারকে বলেন, আপনি এদের সঙ্গে এনে কিভাবে নিরপেক্ষ তদন্ত করবেন? তিনি বলেন, ইমরানের কথাবার্তা ও আচরণে বোঝা যায় পুরো ঘটনাটি পূর্ব পরিকল্পিত। এক পর্যায়ে কথা কাটাকাটি শুরু হলে ইমরান ঘটনাস্থল ত্যাগ করেন। তার চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে থাকা চিহ্নিত আওয়ামী দোসর লোকজন বাবু ও তার ছোট ভাই হারুন রশিদ ও সঙ্গী কবিরকে এলোপাথাড়ি মারধর করে শরীরে জখম করে। দিদারুল ইসলাম বাবুর দাবি, আমি মনে করি এসও ইমরানের নেতৃত্বে পরিকল্পিতভাবে এই হামলার মঞ্চ তৈরি করা হয়েছে, যাতে সত্যকে আড়াল করে দুর্নীতিবাজদের রক্ষা করা যায়। এ ঘটনার পর এলাকাবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। ভুক্তভোগীরা এ বিষয়ে সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। বাবু আরও জানান, আমি অভিযোগ দায়ের করেছি এলাকায় প্রায় পাঁচশো থেকে ছয়শো মানুষের স্বাক্ষর সহ। যদি ইমরান সর্দার সবাইকে ডেকে তদন্ত করতেন তাহলে সত্য উদ্ঘাটন হতো, কিন্তু তিনি আমাকে একা ডেকে পরিকল্পিতভাবে আমাদের ওপর হামলা চালিয়েছেন। বাবু আরও বলেন, আমি মনে করি এসও ইমরান সর্দারের নেতৃত্বে পরিকল্পিতভাবেই হামলা সংগঠিত হয়েছে। তিনি যদি সত্যিই নিরপেক্ষ তদন্ত করতে চাইতেন তাহলে এই চিহ্নিত লোকদের সঙ্গে নিয়ে আসতেন না। এ ঘটনায় চিহ্নিত আওয়ামী দোসরদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এলাকাবাসী এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।
নয় নম্বর বুড়িগোয়ালিনী ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ডে আমি এলাকার বাসিন্দা। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে একটা দরখাস্ত দিয়েছিলাম পানি উন্নয়ন বোর্ডের সাতক্ষীরা একে রবিউল ইসলাম কেয়ারটেকারের বিরুদ্ধে গত তেরো সাত তারিখে আর কি। এখন পরবর্তীতে আমার আঠারো তারিখে শ্যামনগর ইমরান ভাই যে এসও সাহেব যেন দায়িত্বে আসছেন পানি উন্নয়ন বোর্ড, উনি আমাকে ফোন দিয়ে বললো যে আমরা একটা তদন্তে আসবো, তো আমার কিছু লোকজন কিংবা আপনারা যদি সাক্ষী দিয়েছেন যারা মানে এর সাথে জড়িত আছেন তারা থাকলে একটু ভালো হয়।
জোরে বলেন।
তো প্রথম আগে বললো তিন দশটা এগারোটার দিকে আসবো, পরবর্তীতে আবার ফোন দিয়ে বললো যে না আমরা তিনটা সাড়ে তিনটার দিকে আসবো, তো আপনার মানে সামথিং পর্যায়ে কিছু লোকজন নিয়ে আমরা একটা কথাবার্তা বলবো। এখন আমরা ঘটনাস্থলে গিয়ে দেখি তাদের মানে এটা আমি মানে আমি বিষয়টা এভাবে বলবো যে ইমরান স্যারের সহযোগিতায় এখানে বহিরাগত কিছু লোকজন তারা নিয়ে কেয়ারটেকার মানে কেয়ারটেকারের লোকজন যারা পানি তাদেরকে আমরা চিনি না, তারা মানে বর্তমানে এখন দেখতেছি তারা আওয়ামী লীগের দোসর ছিল, এদেরকে নিয়ে বসছে। মানে এক পর্যায়ে বসাবসির মাঝখান দিয়ে কথা বলার মধ্য দিয়ে হুট করে সে আমাদেরকে মানে একটা মারেমুখী মানে পরিকল্পনা নিয়ে আমাদেরকে মারধর করে। পরবর্তীতে জনগণ আসার পরে একটা পরিবেশ তৈরি করে এভাবে আমরা বিষয়টা মানে মানে নিয়ন্ত্রণে আনি। পরবর্তীতে এলাকার লোকজন ধরে তাদেরকে থানায় মানে
এ- এটা কি আহ, এটা আপনি কিভাবে দেখছেন যে ইমরান শাহ স্যার যিনি আহ, সাতক্ষীরা থেকে তদন্ত আসছে যে অভিযোগ দেওয়ার পরে, এটাকে আপনি এইভাবে দেখছেন যে ও- ওরা আমরা যাই দেখছেন যে ওরা বসে আছে ওখানে এবং ইমরান স্যারের সাথে আরও বহিরাগত আওয়ামী লীগের দোসর যারা আহ, পরবর্তী খোঁজ নিয়ে পাওয়া যায় আওয়ামী লীগের দোসর, তারা ওখানে লোকজন বসেছিল।
হুম হুম ওরা ছিল, লোকজন ছিল। এরা পরি আমার তো মনে হচ্ছে এটা পরিকল্পিতভাবে এটা করছে আমাদের সাথে, মানে সম্পূর্ণ পরিকল্পিতভাবে ইমরান স্যার এটা করছে। কেন আমাদেরকে বলছে যে আমরা বসাবসি করবো একটা তদন্তের স্বার্থে, মানে এখন সেখানে গিয়ে দিয়ে যে বহিরাগত লোকজন যারা আওয়ামী লীগের দোষর তাদেরকে নিয়ে আমাদেরকে মার মানে মারার উদ্দেশ্য নিয়ে সেখানে বসছে।
এই যে কেয়ারটেকার রবিউলের কি তারা কোনো আত্মীয় স্বজন কিছু হয় যারা এই আসছিল?
এখন আমার তো মনে হয় না, দু একজন থাকলে থাকতে পারে, কিন্তু যাদের ফেস আসছে সামনে তারা তো আমার তো মনে হয় যে তাদের কোনো আত্মীয় স্বজন না, কারণ তাদেরকে এখন দেখতেছি যারা পুরোপুরিভাবে আওয়ামী লীগের দোষর ছিল, এর আগে তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে।